कितनी चाहत है दिल में तू जाने, कैसे दिल को समझाए दिल माने ना। मैं तो तेरी।
এগুলো সমস্যা নেই, এগুলো নেটের সমস্যা করে মাঝে মাঝে। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান এবং যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্টস করেন। মাঝে মাঝে নেটের সমস্যা করে এরকম।
আজকে কি নেটের সমস্যা করতেছে?
আজকে সব জায়গায় নেটের সমস্যা করতেছে, আমারও নেটের সমস্যা করতেছে। সবাই সবাই লাইভের আড্ডায় জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান দ্রুত গতিতে। কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন এবং পাশাপাশি কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন। আর বয়সটা কি ক্লিয়ার হইতেছে নাকি? কেউ একটা কমেন্টস করলে খুশি হব। লাইকের পাশাপাশি 100 100 100 100 100 100, কিন্তু লাইকের পাশাপাশি কমেন্টস করতে হবে যে বয়সটা কি ক্লিয়ার হইতেছে কিনা। 100। সবাই জয়েন হয়ে যান, সবাই দ্রুত গতিতে জয়েন হয়ে যান। 100। হ্যাঁ, ধন্যবাদ ভাই, কে কমেন্টস করছেন ধন্যবাদ, নামটা বলে যাবেন আর এটাও বলে যাবেন যে বয়সটা কি ক্লিয়ার হইতেছে কিনা। হ্যালো, আচ্ছা তোমার কি অবস্থা আজকে বলো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
সবাই জয়েন হয়ে যান, পাশাপাশি একটা কমেন্টস করেন ভাই, দাদারা একটা কমেন্টস করেন যে বয়সটার জন্য একটা কমেন্টস করেন। সবাই জয়েন হয়ে যান। আজকে লাইভে আসার আগেই কিন্তু বলে দেওয়া হয়েছে যে শেয়ার মিডিয়াতে লাইভে আসবো।
ভাগিস একবার নিয়ে তোমার আমি।
কে এটা?
হ্যাঁ,
সেটা কি?
কই ফেলা যেতেছে?
সবাই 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 দ্রুত গতিতে জয়েন হয়ে যান, সবাই লাইক কমেন্টস করে দেন।
ভয় লাগে না? ভয় লাগে না তোর? তোর ভয় লাগে না?
যারা যারা ওয়াচিং এ আছেন তারা একটা কমেন্টস করেন। যারা যারা ওয়াচিং এ আছেন তারা একটা কমেন্টস করেন যে বয়সটা, শুধু বয়সটা কি হইতেছে?
বললে কেন থাক। বয়স দয়া মায়া নাই তোর মা।
তোমার একটা ভালো ফোনের দরকার, তোমার একটা ভালো ফোনের দরকার।
মোবাইলের সমস্যা না কিসের সমস্যা আমি বুঝতেছি না।
মাঝে মাঝে নেটের সমস্যা করে, মোবাইলের সমস্যা, ঠিক আছে, তোমার মোবাইল অর্ডার হয়ে গেছে, বুঝছো, সমস্যা নেই।
মোবাইলের অর্ডার হয়ে গেছে ঠিক আছে বুঝছি, কিন্তু এই মোবাইল একবার একবারে হাও এরম ছুটে না,
ওইটা আসার আগ পর্যন্ত তুমি এটা ব্যবহার করে চলো।
একবারে নেটের প্রবলেম দেখায় খালি।
সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই আজকের লাইভটিতে জয়েন হয়ে যান। পাশাপাশি একটা কমেন্টস করেন, লাইক সাবস্ক্রাইব করেন, ওয়াচিং এ যারা আছেন কমেন্টস করেন। বলো বলো, একটা গান বলো, একটা গান বলো, একটা গান শুনি আগে, মনটা ভালো করি।
বোবো লাগে। দয়া
বলো বলো, একটা গান বলো, একটা গান বলো, একটা গান বলো।
দয়া মায়া নাই তোর মনে। পারি না রে। মনটা খারাপ, লাঞ্চের পর থেকে মনটা খারাপ,
কি জন্য?
বুঝছেন? সেই মন খারাপ মনটা খারাপ।
মন খারাপ, লাইভে আসো, লাইভে আসো, লাইভে আসো, মন ভালো হয়ে যাবে। সবাই জয়েন করেন, সবাই লাইভটিতে জয়েন করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, সবাই জয়েন করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। ওয়াচিং
কেমন করছিস? হ্যাঁ।
ওয়াচিং 40 40 40, 100 টক, ওয়াচিং 100 টক। সবাই দ্রুত গতিতে জয়েন করে ফেলেন, সবাই দ্রুত গতিতে জয়েন করে ফেলেন। এদেরকে সবকিছু দিয়ে তারপর আসতে হয়।
এত সমস্যা করতেছে নেটে তোমার আজকে, অনেক সমস্যা করতেছে নেটে আজকে।
অনেক মানে অনেক সমস্যা।
আচ্ছা ঠিক হয়ে যাবে, আচ্ছা ঠিক হয়ে যাবে, এগুলো ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। সবাই লাইভে জয়েন করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, পাশাপাশি কমেন্টস করেন। ওয়াচিং, ও আল্লাহ রে আল্লাহ, 46 থেকে 38 নামে দিলেন। যাক আপনাদের ব্যাপার। আমি আরো বলতেছি যে 100, 100, 100, এই যে 43-এ দেয়া দিচ্ছেন 100, মানে 100 ওয়াচিংটা চাই, সবাই জয়েন হয়ে যান। ওদেরকে ওই রুমে রেখে দরজা লাগিয়ে আসো, ওদেরকে ওই রুমে রেখে দরজা লাগিয়ে আসো, যাতে এখানে না আসতে পারে আধা ঘন্টার জন্য। আল্লাহ আল্লাহ আল্লাহ, 65 65 65 65, 100 100, 100, 100 ওরে পাগল নিয়ে গান শোনাইবো, 100 জোরে গান শোনাইবো। 100 এর উপর আছি, 100 না হইলে কিন্তু মজা আসবে না গান শোনায়। সবাই জয়েন হয়ে যান দ্রুত গতিতে, আর সবাই লাইক সাবস্ক্রাইব এবং কমেন্টস করেন। যে যে গান শুনতে চান ওয়াচিংটা 100 করে দেন, সবাই জয়েন হয়ে যান দ্রুত গতিতে। যত দ্রুত গতিতে জয়েন হয়ে যাবেন ততই মানে লাভবান, মানে গান শুনতে পারবেন।
এত ঘুরে কে?
ঘুমাইবা?
হুম, এত ঘুরে কে?
ঘুমাইবা? ঘুমাইবা? বলছি ঘুমাইছে? আমার পুরান আইডির লোকগুলা এখানে ইনভাইট করতে হইব, পুরান আইডির লোকগুলা এখানে ইনভাইট করতে হইব। গতকালকে করম, আগামীকালকে সকল পুরান আইডির লোকগুলা এখানে ইনভাইট করবো। কারণ জানে না মানে ওই আইডিতে সবাই মানে অপেক্ষা করে, সেজন্য মানে এখানে যে আমরা কাজ করি সেটা জানে না, সেজন্য কালকে ইনভাইট করবো। 1 লক্ষ লোককে ইনভাইট করবো কালকে এই আইডিতে আসার জন্য।
সবাই জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্টস করেন, পাশাপাশি সাবস্ক্রাইব, একটা একটা সাবস্ক্রাইব করলে 54টা 42টা সাবস্ক্রাইব হয়ে যায়, একটা একটা লাইক করলে কিন্তু 42টা হয়ে যায়। খাইছো? ওই
তুই খাস মাসের ঢিলাস কেন? শোন না, তুই কথা কস না, তুই খাইতে কে? দাবিস খাও।
বর্তমানে কেউ নাই, বর্তমানে কেউ নাই, বর্তমানে কেউ নাই, বর্তমানে কেউ নাই। ঘুমাই যাবা গা?
তুই নাই,
ঘুমাইবা?
তুই নাই কে?
হ্যাঁ? মেসেজ করে কি বলছো?
বুঝলি না আজকে কি কোনো কিছু যে নেটওয়ার্কের সমস্যা করতেছে তো?
বলছিলাম না যে আমি এখন বানাবো, বলছিলাম না যে আমি এখন বানাবো।
কি
কি বানাইবা বলছিলা? কি জন্য বলছো যে আমি এখন বানাইবো?
আটকেছে তো আটকে হয়েছে। কি সেটা?
মেসেজে কি বলছিল যে আমি এখন বানাবো? আমি তোমার বানানোর কথা বলছিলাম না দেখার জন্য বলছিলাম?
এই জন্য তো হইলে গিয়ে আমিও কইছি,
হুম। আমি তো পাঠাইছি, আমি তো পাঠাইছি দেখার জন্য, বানানোর জন্য তো পাঠাই নাই।
দেখে পরে তো উত্তর দিছি, না দেখে কি উত্তর দিছি?
তো তুমি বললা কি জন্য যে আমি এখন বানাইবো? লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্টস করেন আর দ্রুত গতিতে লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা আমাদের পুরোনো আইডিতে দেখছেন আমাদের লাইভ এবং ভিডিও, এখন থেকে প্রতিনিয়ত মানে এই আইডিতেই পাবেন। লাইভ পরিচালনা করো তুমি।
ও কি চালাইতেছেন আপনি? হুম,
তুমি লাইভ পরিচালনা করো, আমি কাজ করতেছি একটু।
ঠিক আছে। কি কাজ করতেছুন?
একটু পিসিতে ঢুকছি।
পিসি দিয়ে কি বানায় আমার?
পিসি দিয়া, পিসি দিয়া তো সবকিছু করে। পিসি দিয়া কি বানায়?
তোর কিন্তু মাইরা তোর।
পিসি দিয়া সবকিছু বানায়, পিসি দিয়ে কিনা বানায়।
আমি শিখবো, আমি শিখবো,
পিসি দিয়ে ছবি বানানো হয়, ভিডিও এডিটিং করা হয়, আইডি কার্ড বানানো হয়, পাসপোর্ট বানানো হয়, জন্ম নিবন্ধন বানানো হয়, অনলাইনে আবেদন করা হয়, সবকিছু এভরিথিং।
এই জন্য আমি শিখতে চাইছি। কোশ্চেন আমি শিখবো।
এত তাড়াতাড়ি হয়?
মায়া মায়া নাই তোর মনে।
আগে লাইভ করো, পিসি দিয়ে পরে শিখো।
আমি আগে পিসি শিখবো, বুঝছুন? হুম,
কি
আগে পিসিও শিখবো, এটাও শিখবো, দুইটাই শিখবো।
পারবা না তুমি?
পারে না এমন কোনো কাজ আছে? মেয়ে মানুষ পাইলট হয়, দেখেন না, প্লেন চালায়। এখন বলেন যে তোমার দিয়ে সম্ভব না, এটা
পারবা না,
পারবো না। না, আসলে আমাদের সম্ভব না, আমি জানি।
তোমাদের সম্ভব না এগুলা।
আমাদের একটা সম্ভব না, না
এগুলা শিখতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় প্রয়োজন।
পাইবেন শেখাই। নাই তোর মনে। হ্যাঁ, গান বাজান খেলে গান বাজার লাগে এখানে কি কইছে আপনার? হ্যাঁ, আজকে আবার গান বাজান।
ওয়াশিংটা কই আইসে দেখছো?
হয়েছে, এটা ধরে রাখে না কে, ছেড়ে দেয় কে? ছেড়ে দিলে তো যাইব গে।
আমি ছাড়ছি,
এটা কি রাখি?
আমি বলছি যে তুমি পরিচালনা করো।
আমি ছাড়ছি, আমি তো কথা কইতে আসছি।
আমি এতক্ষণ কি করছি? আমি কি করছি শুনছিলে? দেখছো কি করছি আমি বলো তো?
ও কি করছি কি জানি ভুলে গেছি। এখন দরকার লাগে না যে আমি তোমার
সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন, যেন পরবর্তী লাইভের নোটিফিকেশন সবার আগে চলে যায় আপনাদের কাছে।
সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। এটা ঘুরে কে রে?
তোমার মনটাই আজকে এদিক ওদিক ঘুরতেছে না?
হুম।
এটা কি নতুন আইডিটা? হ্যাঁ।
হুম।
হয়, এটা কি নতুন হুম, এটা কি নতুন আইডি না আগেরটা?
পুরানডা। পুরানডা।
আগের আইডিটা কম। পুরা পুরা এটা পুরানটা না ইয়া নতুনটা?
পুরানডা।
পুরানটা হইলে এত কম কে ইয়া জয়েন্ট করে নাই তো কেউ।
নিয়মিত কাজ, নিয়মিত কাজ করা হয় না যেন।
এর লেগে।
হুম।
কাজ করা হয় না, তারপর আবার ওই যে আরেক সমস্যা তোমার মনে করো ওই যে কেউ কথা বলে না, আমি থাকি আমার দিকে, তুমি থাকো তোমার দিকে।
কথা বলে জয়েন করলে তো কথা বলবো না, না করলে কি কথা বলবো?
লোককে জয়েন এমনিতেই করে?
কেউ তো জয়েন করে না।
হ্যাঁ,
কেউ তো জয়েন করে না, কমেন্টও করে না, জয়েন্টও করে না।
জয়েন কি এমনিতে করে? লাইক এমনিতেই করে? সাবস্ক্রাইব এমনিতেই করে? এত সিধা?
হুম।
মানুষকে আনতে হয়, এমনিতে আসে না কেউ। আর এগুলাতে অনেক পরিশ্রম। কি জন্য অনেক পরিশ্রম দেখতে পারবা, এখনই দেখতে পারবা 5-10 মিনিটে। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান।